একজন চায়ের দোকানে কাজ করতেন, আরেকজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। একজন রাজনীতির কৌশলে দেশ শাসনের পথে, আরেকজন দারিদ্র্য বিমোচনের এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। বলছি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা। নরেন্দ্র মোদির গুজরাটের একটি সাধারণ পরিবারে জন্ম, রেল স্টেশনে চা বিক্রি করে জীবিকা নির্বাহ। অন্যদিকে মুহাম্মদ ইউনূস চট্টগ্রামে সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়, যুক্তরাষ্ট্রের ভান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করে সমাজ সেবায় নিজেকে নিয়োজিত করেন। নরেন্দ্র মোদির রাজনৈতিক উত্থান 2002 সালের গুজরাট দাঙ্গার মাধ্যমে। সে সময় তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, যা তার কেরিয়ারে বিতর্কের জন্ম দেয়। অন্যদিকে অধ্যাপক ইউনূস এক নতুন অর্থনৈতিক ধারণার জন্ম দেন, ক্ষুদ্র ঋণ। তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক লাখো দরিদ্র মানুষের জীবন বদলে দিয়েছে, যে জন্য 2006 সালের তিনি নোবেল শান্তি পুরস্কার অর্জন করেন। মোদির শাসনামলে ভারতের অর্থনৈতিক সংস্কার এসেছে, কিন্তু একই সঙ্গে সাম্প্রতিক বিভাজনও বেড়েছে। অন্যদিকে ইউনূস তার ক্ষুদ্র ঋণ মডেলের জন্য বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছেন। এনআরসি আইনে মুসলিমদের প্রতি বৈষম্যের অভিযোগ রয়েছে মোদির বিরুদ্ধে। অন্যদিকে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে নারী ক্ষমতায়নে বিপ্লব করেছেন ইউনূস। মিডিয়া ও বিরোধী দল দমনের অভিযোগ আছে মোদির বিরুদ্ধে। আর সামাজিক ব্যবসার ধারণা বিশ্বে ছড়িয়ে দিয়ে প্রশংসিত হয়েছেন ইউনূস। কৃষক আন্দোলনের সময় কঠোর দমননীতি প্রয়োগ করেছেন নরেন্দ্র মোদি, যেখানে দারিদ্র্য দূরীকরণের বিশ্বব্যাংকের স্বীকৃতি পেয়েছে ইউনূসের প্রতিষ্ঠান। একজন রাজনীতির মাধ্যমে ক্ষমতা অর্জন করেছেন, আরেকজন অর্থনীতির মাধ্যমে মানুষের ক্ষমতায়ন করেছেন। ইতিহাস একদিন বলবে কে আসলে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন।